মহাবিশ্বের অসীম বিস্তৃতিতে যেখানে তারার জন্ম ও মৃত্যু ঘটে, সেখানে হাঁ করে আছে এমন এক অদৃশ্য রহস্য যা কল্পনাকেও হার মানায়, যার নাম black hole. মহাকাশের এই অদৃশ্য শিকারীরা স্থান ও সময়কে বিকৃত করে। কিন্তু দুই হাজার পনেরো সালের চোদ্দই সেপ্টেম্বর মানবজাতি এই মহাজাগতিক দানবদের শিকারের জন্য একটি নতুন ইন্দ্রিয় লাভ করে, মহাকর্ষীয় তরঙ্গের মাধ্যমে মহাবিশ্বকে শোনার ক্ষমতা। দশ বছর আগে laser interferometer gravitational wave observatory বা LIGO ইতিহাস বদলে দেয়। সেই দিনে বিলিয়ন আলোকবর্ষ দূরে দুটি ব্ল্যাক হোলের সংঘর্ষে স্থানকালের কাঠামোতে তরঙ্গ সৃষ্টি হয়। এই তরঙ্গ, যাকে মহাকর্ষীয় তরঙ্গ বলা হয়, প্রথমবারের মতো শনাক্ত হয়, যা Einstein এর শত বছরের পুরানো ভবিষ্যদ্বাণীকে নিশ্চিত করে। এটা ছিল যেন মহাবিশ্বের গান প্রথমবার শোনা। আমরা শুধু মহাবিশ্ব দেখছিলাম না, আমরা এটাকে শুনছিলামও। সেই দিন থেকে LIGO ইতালির Virgo এবং জাপানের কে এর জি আর এ এর সাথে মিলে একটি মহাজাগতিক নেটওয়ার্ক গঠন করেছে, যা এলভিকে সহযোগিতা নামে পরিচিত। এই নেটওয়ার্ক প্রায় তিনশোটি black hole merger শনাক্ত করেছে। গড়ে প্রতি তিন দিনে একটি নতুন সংঘর্ষ ধরা পড়েছে, যার প্রতিটি মহাবিশ্বের গভীরতম রহস্যের সূত্র। এই মার্জারগুলো শুধু ঘটনা নয়, এরা গল্প। কয়েক মিলিয়ন বা বিলিয়ন বছর আগে বিশাল তারার পতনের মাধ্যমে সৃষ্ট ব্ল্যাক হোলের গল্প। যখন দুটি black hole একে অপরের দিকে সর্পিলভাবে এগোয়, তখন তারা একটি মহাজাগতিক সিম্ফনি সৃষ্টি করে, একটি শব্দ তরঙ্গ যা মহাবিশ্ব পাড়ি দিয়ে আমাদের কাছে পৌঁছায়। J W two five zero one one four এর সংকেত ছিল একটি গেম চেঞ্জার। এর স্পষ্টতা বিজ্ঞানীদের স্টিফেন হকিংয়ের black hole এরিয়া থিওরেম নিশ্চিত করতে সক্ষম করেছে, যা বলে যে একটি ব্ল্যাক হোলের পৃষ্ঠের ক্ষেত্রফল কখনোই কমতে পারে না। এই আবিষ্কার আমাদের রহস্যময় বস্তুগুলোর মৌলিক নিয়ম বোঝার কাছাকাছি নিয়ে এসেছে। এই ডিটেক্টরগুলো পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকায় তারা ত্রিমাত্রিকভাবে মহাকর্ষীয় তরঙ্গের উৎস শনাক্ত করতে পারে। এই নেটওয়ার্ক আমাদের মহাবিশ্বের প্রাচীনতম ব্ল্যাক হোলের রহস্য উন্মোচনের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। কে এ জি এ এর ভূগর্ভস্থ নকশা আমাদের আরও স্পষ্ট সংকেত ধরতে সাহায্য করছে। এটা মহাবিশ্বের শব্দকে আরও পরিষ্কারভাবে শোনার মতো উপযুক্ত করে আমাদেরকে শোনাচ্ছে। মহাকর্ষীয় তরঙ্গ শিকারের ভবিষ্যৎ মহাকাশে। LISA এর মতো প্রকল্পগুলো আমাদের আরও বড় এবং প্রাচীন black hole merger শনাক্ত করতে সক্ষম করবে, যা মহাবিশ্বের শুরুর দিনগুলোর গল্প বলবে। এই প্রযুক্তি আমাদেরকে Big Bang এর কাছাকাছি নিয়ে যাবে। এল I S A আমাদেরকে এমন ঘটনা শনাক্ত করতে দেবে যা পৃথিবী ভিত্তিক ডিটেক্টরের পক্ষে অসম্ভব। আমরা মহাবিশ্বের প্রথম ব্ল্যাক হোলের জন্ম দেখতে পাব। মাত্র দশ বছর আগে আমরা প্রথম মহাকর্ষীয় তরঙ্গ শুনেছিলাম। আজ আমরা শত শত black hole শনাক্ত করছি, কিন্তু এটি কেবল শুরু। মহাবিশ্বের গভীরতম রহস্য প্রাচীন black hole, Big Bang এর ইতিহাস আমাদের শোনার অপেক্ষায় রয়েছে।
আমরা এখন যা দেখছি তা কেবল একটি ঝলক, সামনে আরও বড় বিস্ময় অপেক্ষা করছে। Black hole শিকারী, মহাবিশ্বের গান শুনুন। আগামীর রহস্যের জন্য প্রস্তুত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।